আপনি আজকের মাহফিলে আমি আপনাকে অনুরোধ জানাবো, এটা হচ্ছে আপনি কখনো আর এমন শব্দ বলবেন না যে শব্দ মানুষ শুনতে খারাপ লাগে। ইনশা, আরো জোরে বলেন ইনশা। এর নাম কি? ইউসুফ সুন্নি। মারহাবা জোরে বলেন। উনি হচ্ছে, আমরাও সুন্নি উনিও সুন্নি, তবে উনি ইমাম শের বাংলা মার্কা সুন্নি। ইউসুফের জজবা ইমানি মোহাব্বতকে আল্লাহ কবুল করুক। তবে আজকের এই মাহফিলে আমি শুধু ইউসুফকে এইটুকু বলবেন, উনি যেহেতু আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই, আমি অনুরোধ রাখবো না, আরজি রাখবো আর কি। আপনি আজকের মাহফিলে আমি আপনাকে অনুরোধ জানাবো, এটা হচ্ছে আপনি কখনো আর এমন শব্দ বলবেন না যে শব্দ মানুষ শুনতে খারাপ লাগে। ইনশা, আরো জোরে বলেন ইনশা। তবে দুশ্মনের রসুলকে তো আল্লাহ পাক কোরআনুল কারীমে কি দিয়েছেন? গালমন্দ করেছেন, ঠিক কিনা বলেন? তবে আমরা শব্দ চয়নের ব্যাপারে সতর্ক থাকবো। ইউসুফ ভাই বলেন ইনশা আল্লাহ আমার ইউসুফ ভাইকে কবুল করুক, আমিন বলেন। আমি ইউসুফ ভাইকে স্টেজে পেয়ে অত্যন্ত আনন্দিত, অত্যন্ত খুশি হয়েছি। আমরা ওনার জন্য একবার বলি মারহাবা। এবং স্টেজে বিশেষ করে আয়োজক কমিটি যারা রয়েছেন, আমার আকবর ভাই সহ অসংখ্য গণিত ভাইয়ারা রয়েছেন, পর্দার অন্তরালে অসংখ্য গণিত মা বোন, এবং বিশেষ করে মাইকের আওয়াজ যত দূর যায় অত্র মির্জাপুরের ব্যবসায়ী ভাইয়ারা, দোকানদার ভাইয়ারা, পথচারী ভাইয়ারা, প্রশাসনের ভাইয়ারা, যতদূর মাইকের লাউড স্পিকার অ্যানাউন্স যাচ্ছে প্রত্যেককে সশ্রদ্ধ সালাম, ইসলামী সম্ভাষণ জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাকে ভাইয়ারা একটা বিষয় দিয়েছেন, সে বিষয়ের আলোকে সামনে রেখে আমি কোরআনুল করিম ফুরকানে হামিদ থেকে চারটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ যদি তৌফিক দান করেন সে বিষয়ে কথা বলবো। বিষয়টা হচ্ছে বড় পীর, পীরানা পিল্লা সানি মাহবুব সুবহানি কুতুব রব্বানি কন্দিল আরশ নূরানি গাউসুস সামাওয়াতি ওয়াল আরদ পীর মীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী। গাউস পাকের জীবন এবং পিতামাতার প্রতি সন্তানের দায়িত্ব কর্তব্য, সন্তানের প্রতি পিতামাতার দায়িত্ব কর্তব্য।